কোথায় যাবে সকাল সকাল?
হঠাৎ ভর করেছে আমার, মানে আমার যেখানে যাওয়ার কথা নয় সেখানেই আমার যাওয়ার প্ল্যান হয়ে যায় হঠাৎ করেই।
কি?
ওই যে মানে আগের ভিডিওতে তোমাদের বলতাম যে তোমাদের সাথে হঠাৎ কিছু ঘটে কিনা এবং সেটা কেমন লাগে। তো আমার সাথে তো মেনলি প্রায় সময় ঘটে, মানে প্রায় সময় দেখবে যে কোথাও কিছু নেই হঠাৎ করে বেরিয়ে পড়ছি। আজকেও ঠিক একইভাবে হঠাৎ করে আবার বেরিয়ে পড়লাম বড়মার কাছে। আজকে যাচ্ছি আমরা বড়মার কাছে। কার যাওয়ার কথা ছিল, কে যাচ্ছে মানে সেটা তোমাদের ভিডিওতে পরে বলবো। এখন রেডি হয়ে গেছি, ঘড়িতে বাজে এখন সকাল 7টা। আর চলো সবাই মিলে রেডি হয়ে গেছি নাকি? হ্যাঁ, তো আমি এই শাড়িটা পরেছি, যেহেতু মায়ের কাছে যাচ্ছি একটু শাড়ি পরে গেলেই ভালো লাগে।
সবাই রেডি।
আর এই শাড়িটা কিন্তু কোনোদিন পরিনি, আজকে প্রথমবার পরলাম। কেমন লাগছে জানিও, একদম সিম্পল ভাবেই কিন্তু সেরেছি। আর এই ব্যাগটা নিলাম, যদি অসুবিধা হয় একটা কুর্তিও নিয়েছি, চেঞ্জ করে নেবো।
চলো চলো চলো।
এই রুমাল,
আচ্ছা, কুট্টুসের কিছু নিয়েছো?
ওরও একটা জামা প্যান্ট নিয়েছি, সব কিছু নিয়েছি।
একটা জামা প্যান্ট নিয়েছো, ব্যাস তাহলে হয়ে যাবে।
একটা রুমাল নিই, ব্যাস হয়ে গেছে। চলো। এই যে দেখো এখন প্রিয়াঙ্কার বাপের বাড়ি, এখানে গাড়িটা রাখা হলো। প্রিয়াঙ্কারা তো ওর বাড়ি থেকে উঠছে, ওখানে উঠতে বলছিল, কিন্তু আমাদের চাম্পাটি একটু দরকার আছে, সেই জন্য আমরা এখানেই গাড়ি রাখলাম, মানে এটা কাছাকাছি হবে সেই জন্য। তো চলো,
দেখো আমাদের গাড়ি চলে এসেছে। প্রিয়াঙ্কা আর জগদীশ ওরা ওদের বাড়ির সামনে থেকে উঠেছে, আর আমি ওর বাপের বাড়ির সামনে থেকে উঠছি। আর জগদীশ কিছুটা ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, মানে ড্রাইভার রাস্তায় আছে, ওখান থেকে নিয়ে নেবে গাড়িটা। আর দেখো প্রায় 40 মিনিট কি 50 মিনিট মতো গাড়িটা চলেছে। তারপরে আমার মাথায় এত চক্কর দিচ্ছে আর পেটের মধ্যে গোলাচ্ছে যে আমি আর থাকতেই পারছিলাম না। তাই মাঝখানে আবার সোদপুরে নেমে আবার একটু রেস্ট নিয়েছি, বাচ্চারা একটু খাওয়া দাওয়া করেছে।
তো দেখো আমরা বড় মার এখানে চলে এসেছি, আর এসে এই যে বসে আছি। আমি প্রথমে গিয়ে কিন্তু লাইন দিয়েছি, এত বড় লাইন আজকে, যেহেতু মঙ্গলবার, এটা পৌষ মাস, তাই তো পৌষ মাসের মঙ্গলবার, তো সেই জন্য ভিড়টা বেশি। তো আমি সর্বপ্রথম গিয়ে লাইনটা দিয়ে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে। আর এখানে এই যে আমাদের মায়ের ভোগ নেওয়া হচ্ছে, গাড়ি পার্কিং করেছে, আর ওখানে যে আমাদের গঙ্গার পাড় আছে, গঙ্গার পাড়ের কাছে তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু গঙ্গার পাড়ের সাইড থেকে প্রচুর প্রচুর মানে বড় লাইন পড়েছে, তবে খুব তাড়াতাড়ি কিন্তু লাইনটা চলে যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, এখান থেকে কিন্তু অনেকটাই হবে, মানে দূরে, মানে মায়ের মন্দির। আচ্ছা আচ্ছা, তবে এদিকে লাইনটা অনেকটাই গেছে, মানে গঙ্গার পাড়ের আরেকটা আগে আর কি যে ইয়েটা রয়েছে রোডটা, ওই দিকে গেছে। শরীর খারাপ লাগছিল গাড়িতে, কিন্তু এখন আমি পুরো ফ্রি আছি, কোনো অসুবিধা নেই। মানে গাড়িতে থাকলে শুধু মাথাটা ঘোরে আর পেটটা গোলায়, আর কিচ্ছু হয় না, বমি জীবনে হয় না। কিন্তু গাড়ি থেকে নামলেই ব্যাস আমি পুরো ঠিক থাকি। কিন্তু আমার ছেলে বমি করবে, আবার যাওয়ার সময় ও মনে বমি করবে। 5 মিনিট পর কিন্তু এই যে তোমাদের দাদাভাই সামনে চলে এসছে, আর 3-4 মিনিট লাগবে হয়তো।
নিয়েছো? বাবা, বড় মা লেখা আছে কপালে, হ্যাঁ? ভাগ্য খুলে গেল। বিশাল লাইন আছে।
আমি ঠিক বুঝতে পেরেছি, তখন থেকে বলছিলাম, আমি বুঝতে পারছিলাম যে মনে হয় চেনে। আপনারা কোথা থেকে আসছেন? ভাঙড় থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছেলে আছে। মোটামুটি যেখানেই যাচ্ছ তোমার সাবস্ক্রাইবার দেখা হয়ে যাচ্ছে কারোর সাথে, তাই তো?
আমার বড় মাটা খুব বড় হয়ে গেছে, আমি
না একই সাইজ তো, সব সাইজ সব একই।
আমাদের কেমন লাগছে?
ঠিক আছে, মায়ের সামনে চলে এসেছে। হ্যাঁ, সামনে থেকেও তুলবো। পুজো কমপ্লিট হলো?
আবে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে।
ঠিকঠাক দিয়েছো তো? কোনো অসুবিধা হয়নি,
এখানে যে আসবে তার একদম ঠিকঠাক ভাবেই সে পুজো দিতে পারবে, যখনই আসবে কোনো অসুবিধা নেই।
কোনো ঝামেলা নেই। প্রিয়াঙ্কা ঠিক আছে, চলো।
যে বড় মার কিন্তু এখান থেকেই ঢোকার পথ আর ওই দিক থেকে বেরোনোর পথ। কি বলো? যে আমি আর প্রিয়াঙ্কা আবার বেরিয়েছি, এবার ছবি নেব। মানে যেহেতু বড়মার কাছে এসে বড়মার ছবি না নিয়ে গেলে ভালো লাগে। তো এখানে কোনগুলো 250 মনে হয়। তো এই যে দেখো কি সুন্দর সুন্দর বড় মায়ের ছবি রয়েছে, মানে ফটো আর কি। তো বড়গুলো 250, এগুলো 100, এগুলো 50 আছে, 40 আছে। যে গঙ্গার পাড়, এখানেই বড় মার বিসর্জন হয়, তাই তো?
12:30। আর দেখো খিচুড়ি খাচ্ছে, গাড়ি বসেছে, গাড়ি থেকে গাড়ি ছাড়লো, এরপরেও খাওয়া দাওয়া চলবে।
আমরা এখন খিচুড়ি খাচ্ছি,
মাইমা দারুণ খিচুড়ি বানিয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে নিরামিষ
খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে।
না কোথাও গেলেই তো, কোথাও গেলে সনদীপের জন্য বানিয়ে দেয়,
ও একা ছাড়া বলে ও আর অর্ধেক বেশি খাবে, তোরা কম কম খাবি।
আর যা দিয়েছে সবার হয়ে যাবে মনে হয়। দেখাও একটু, দেখাও, ওই দেখতে পাচ্ছি না।
অনেকটাই অনেকটাই
এটা গেট খোলা।
খাও খাও খাও, প্রিয়াঙ্কাকে দাও। বিশাল বড় লাইন, বিশাল বড় লাইন।
Onto Aurobinda Road, then turn right onto Shyam Road.
কিন্তু একটাই সুখবর যে লাইনটা খুব তাড়াতাড়ি টানছে, যার জন্য
না আর খুব মানে ভক্তি করে ভালো
হ্যাঁ, এবং পুজো ওখানে কি কোনো তাড়াহুড়ো করছে না,
যে কোনো মায়ের কাছে গেলে, বিশেষ করে তারা মা কেন, আর তারপরে হচ্ছে দক্ষিণেশ্বরে, দক্ষিণেশ্বরে একটু ফাঁকা ফাঁকা মনে হয়,
একটু ফাঁকা থাকে,
কালীঘাটটা এত ভিড় যে সামলানো যায় না, কিন্তু এখানে সেটা নয়।
হ্যাঁ, এরকম ভিআইপি লাইন নেই, কিছু নেই, যে আসবে সে লাভ দিতে পারবে।
শান্তভাবে পুজো দাও, মানে মনটা ভরে গেছে এখানে এসে, তাই তো? তো বন্ধুরা
মাকে দেখে আমার তখন অনেক চোখে জল এসে গেছিল।
চোখে জল এসে গেছে, সেটাই
পৌষ মাসে পূজা হয়েছে একবার ঘুরে
আমিও সেটাই বলতে চাইছিলাম যে বন্ধুরা যারা যারা এখনো আসোনি অবশ্যই ঘুরে যাও, আশা করছি খুবই ভালো লাগবে।